সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী ভেঁপড়া মেলা। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। কাহালু বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী লোকজ মেলা, যা স্থানীয় সংস্কৃতি ও ধর্মীয় আচার অনুসারে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত এই মেলাটি। চারমাথা থেকে আপনি সিএনজি চড়ে আসতে পারেন এই মেলাতে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র পঁচিশ টাকা। স্থানীয় লোকজনের কাছ থেকে জানা যায় এই মেলার বয়স প্রায় দুইশো বছরের মতো। প্রতি বছরই এই মেলা হয় জ্যৈষ্ঠ মাসের প্রথম বুধবারে। এই মেলাটি যেন সকল মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। মেলায় বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীও পাওয়া যাচ্ছে। এই মেলাটি মূলত নারহট্ট রাস্তা সংলগ্নেই বসে থাকে। মেলাটির জায়গার পরিসর ছোট হলেও এই মেলাতে আসে দূরদূরান্ত থেকে অনেক দোকানপাট। মেলাতেও পাওয়া যায় বিভিন্ন রকমের জিনিসপত্র। মেলাতে এসে শুরুতেই দেখতে পারলাম গ্যাস বেলুন, এবং গ্যাস বেলুনের পাশাপাশি এখানে দেখতে পারলাম ঔষধি কিছু গাছ। আর এর পাশেই দেখতে পারলাম ছোট ছোট বাচ্চাদের খেলনা জাতীয় অনেক টমটম গাড়ি এবং বিভিন্ন রকমের জিনিস সাজিয়ে রেখেছে এই দোকানগুলোতে। এই ছোটবেলার শৈশবের এই টমটম গাড়ি এখন কিন্তু বিলুপ্তির পথে, কিন্তু গ্রামের ঐতিহ্য ধরে রেখেছে এই মেলাগুলো। মেলাতেও পাওয়া যায় বিভিন্ন রকমের নকশিও হাত পাকা। এখন কিন্তু এই মেলাগুলোতেও পাওয়া যায় এইরকম মুকুট, যা ছোট ছোট বাচ্চাদের আগে খেলনার মধ্যে অন্যতম ছিল এই মুকুট। বিকাল হলেই দূরদূরান্ত থেকে আসেন অনেক লোকজন, আর এমনটাই ভিড় হয় যে মেলার ভেতর ঢোকাটাই মুশকিল হয়ে যায়। তাই যারা মেলাতে আসবেন তারা সকাল সকালে আসার চেষ্টা করবেন, কারণ বিকেলের সময় মেলাতে প্রচুর ভিড় থাকে। মেলাতেও পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের মুখরোচক আচার, যেমন তিতুল, বড়ই, জলপাই, বিভিন্ন রকমের আচার পাওয়া যাচ্ছে এই দোকানগুলোতে। বগুড়া জেলার ঐতিহ্যবাহী খাবারই হচ্ছে দই, আর এই মেলাতেও পাওয়া যাচ্ছে হরেক রকমের দই। এখানে ছোট বড় থেকে শুরু করে পাওয়া যাচ্ছে সরারও দই, অরিজিনাল গরুর খাঁটি দুধের তৈরি এই দইগুলো। এই মেলার ঐতিহ্যবাহী খাবারই হচ্ছে হুরুম ভাজা বা ঝুরি ভাজা। এই মেলাতেও পাওয়া যায় বিভিন্ন রকমের হুরুম ভাজা এবং পাঁপড় ভাজা। গ্রামীণ মানুষের কাছে এই হুরুম ভাজা এবং পাঁপড় ভাজা খুব মজাদার একটি খাবার।
জ্যৈষ্ঠ মাসের অন্যতম ফলের মধ্যে হচ্ছে লিচু ফল। আর এখানে লিচু ফল বিক্রি হচ্ছে সদরে। প্রতিটি ঝুড়িতে এভাবে লিচু রাখা হয়েছে এবং এই মেলাতেও পাওয়া যায় আম থেকে শুরু করে বিভিন্ন রকমের ফল। মেলায় বিভিন্ন ধরনের মিষ্টি থাকে, যেখানে প্রচলিত মিষ্টির পাশাপাশি স্থানীয় বিশেষ মিষ্টান্নও পাওয়া যায়। এগুলো সাধারণত স্থানীয়ভাবে প্রস্তুত করা হয় এবং স্বাদে ভিন্নতা থাকে। একের পর এক সারি সারি দোকানগুলোতে পাওয়া যায় মিষ্টি, জিলাপি, নিমকি থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টান্ন জাতীয় জিনিস। মেলায় মিষ্টি কেনা বেচা বেশি, যার কারণে মিষ্টির কারিগরেরা এখানেই মিষ্টান্ন বানিয়ে থাকে। মেলার অন্যতম আরেকটি আকর্ষণ হচ্ছে ঘুড়ি। মেলাতেও পাওয়া যায় ঘুড়ি উড়ানোর জন্য সুতা এবং সুতা গোছানোর জন্য পাওয়া যায় সুতার ললি। গ্রামীণ মেলায় এই ঘুড়ির দোকানগুলো এক অন্যতম আকর্ষণ। এক সময় গ্রাম বাংলায় শিশু কিশোরেরা এই ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতায় নেমে পড়ত, কিন্তু বর্তমান সময়ে এই ঘুড়ি উড়ান এখন বিলুপ্তির পথে। এই মেলাতেও পাওয়া যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা জাতীয় জিনিস। এই মেলাতেও এসেছে চরকি নাগরদোলা টয় ট্রেন। এখানে দেখতে পারলাম ছোট্ট একটি টয় ট্রেন, নাগরদোলা এবং চরকি। এর পাশেও দেখতে পারলাম জাম্পিং। আর এখানে একটি ঘোড়া রাখা হয়েছে, সম্ভবত এই ঘোড়া চড়ে অনেকেই কিন্তু ঘুরতে পারবেন। গ্রামীণ পরিবেশে এই মেলাটি দেখতে খুবই অসাধারণ। আপনি যখন এই মেলাতে আসবেন এবং মেলা সম্পূর্ণ ঘুরে দেখবেন তখন আসলেই অনেক ভালো লাগবে। এই মেলার আকর্ষণ হচ্ছে মেয়েদের চুড়ি ফিতের দোকান। এই মেলাতে এসেছে বেশ কয়েকটি বড় বড় চুড়ি ফিতের দোকান। এই দোকানগুলোতে চুড়ি ফিতা থেকে শুরু করে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের কসমেটিক জিনিস। এই বড় বটবৃক্ষের নিচে এই দোকানগুলো খুব সুন্দরভাবে সারি সারি হয়ে বসে আছে। প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি গ্রামীণ মেলা আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।